হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে যে হোটেলটা দেখাবো সেই হোটেলটার নাম hotel sea moon. তো এই ভিডিওটা না টেনে তোমরা পুরো ভিডিওটা দেখবে, এমনকি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুকে হলে লাইক করে দিবে এবং ফলো করে দিবে।
আমাদের কক্সবাজার ভ্রমণের প্রথম হোটেল হলো hotel sea moon. এরপর আমরা যাব হোটেল সি পার্ল এবং তারপর থাকবো সাইমন বিচ রিসোর্টে। প্রতিটি হোটেলেই আমরা থাকবো দুরাত করে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন হোটেল সিমনে কিভাবে পৌঁছাবো, রুম বুকিং প্রক্রিয়াই বা কী ছিল, খরচের ধারণা আপনাদেরকে দিব, কমপ্লিমেন্টারি সার্ভিসসমূহ কী ছিল, ব্রেকফাস্টের কী অবস্থা ছিল, সার্ভিসের মানই বা কেমন ছিল, সর্বোপরি কোনো অসুবিধা বা দুর্বল দিক ছিল কিনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আমরা যেহেতু প্লেনে করে এসেছিলাম, তাই আমরা কক্সবাজার এয়ারপোর্ট থেকে একশো বিশ টাকার মাধ্যমে একটা অটো বা সিএনজি করে চলে এসেছি হোটেল সিমনে। আপনারা যারা রেল স্টেশন থেকে আসবেন তাদেরকেও মোটামুটি একই ধরনের ভাড়া দিতে হবে। আর যদি ডলফিন মোড়ে আপনারা নামেন তাহলে হয়তোবা বিশ তিরিশ টাকা রিক্সা বা অটো ভাড়া করে আপনারা চলে আসতে পারবেন হোটেল সিমনে। হোটেল সিমনে ঢুকতেই আমরা হোটেলের লবি দিয়ে রিসেপশনে পৌঁছে যাই। এই ছিল লবির অবস্থা। রিসেপশনটা মোটামুটি ফাঁকা ছিল, কেননা আমরা একটু লেট করে হোটেলে পৌঁছাইছিলাম, কারণ আমাদের বিমানের কিছুটা দেরি হয়েছে। তো আমাদের কক্সবাজারের বিমান ভ্রমণের ভিডিওটা যদি দেখতে চান তাহলে লিঙ্কে দেওয়া ডিসক্রিপশন চেক করবেন বা উপরের I button check করবেন। তো আমরা ফর্মালিটিসগুলো পূর্ণ করার জন্য আমার এবং আমার ওয়াইফের আইডি কার্ডটা দিয়ে দিয়েছিলাম, টোটাল লোক সংখ্যা সম্পর্কে তাদেরকে জানিয়ে দিয়েছিলাম এবং তাদেরকে পেমেন্ট সম্পর্কিত যাবতীয় তথ্য দিয়েছিলাম, আমাদের বুকিংটাও শো করেছিলাম। আমরা যেহেতু অনলাইনে বুকিং করেছিলাম, অনলাইন I mean আমরা তিন চার দিন আগে তাদেরকে কল দিয়েছিলাম যে এই ধরনের আমরা রুম নিব, রুমের যাবতীয় ডিটেলস তারা বলল। আমাদের রুমটা ছিল সিটি ভিউ ইন্টেরিয়র, যেটা একটা সিটি ভিউ রুম ছিল, যা ব্যালকনি থেকে সিটি দেখা যাচ্ছিল রাস্তার সামনে। আর রুমের ভাড়া নিয়েছিল তিন হাজার একশত টাকা। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আমরা যেহেতু উইকেন্ডে গিয়েছিলাম, তার মানে শুক্র এবং শনিবার তাদের ভাড়াটা কিন্তু ছয়শো টাকা রুম প্রতি বেশি ছিল। আপনারা যদি শুক্র বা শনিবার অ্যাভয়েড করেন তাহলে রুম ভাড়া আরও ছয়শো টাকা কম হবে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এছাড়াও হোটেল সিমনের বিভিন্ন ক্যাটাগরির রুম ভাড়া সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত একটা ডিটেলস দিয়ে রাখবো, যেটা আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে পেয়ে যাবেন। তো নাফিসা নওমি ইতিমধ্যে খুব মজা করছিল, তারা আমাদেরকে welcome ড্রিঙ্কসও দিয়ে দিয়েছিল। Welcome drinks আমরা খেয়ে নিয়েছিলাম, সাথে তারা আমাদেরকে ছোট্ট একটা কি দিয়েছিল, উপরে সম্ভবত চিজ দিয়ে একটা বিস্কিটের মধ্যে, যেটা মোটামুটি টেস্টেড ছিল। তো ইতিমধ্যে আমাদেরকে আমাদের রুমের কার্ড দিয়ে দিয়েছিল। আমরা রুমের আমরা ততক্ষণ রুমে ঢোকার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলাম। হোটেলের যে সার্ভিস বয়রা ছিল তারা আমাদের লাগেজগুলো নিয়ে নিয়েছিল তাদের ট্রলিতে করে এবং লিফটে ওঠার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। এই হোটেলের মধ্যে দুটো লিফট আছে, যে লিফটগুলো চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকে। তো লিফটের মাধ্যমে আমরা চলে আসলাম। আমাদের রুমটা ছিল ছয়শো এগারো নম্বর রুম। তো রুমে ঢোকার আগে আপনাদেরকে একটু লবিগুলো দেখাই দিচ্ছি, করিডোরগুলো দেখা দিচ্ছি। করিডোরটা যথেষ্ট সিমসাম পরিপাটি গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আমরা লবি লবির আগে লিফটের এই অংশটাকে দেখে দিয়েছিলাম। আরও কিছু বিষয় আপনাদেরকে বলি, তারা হোটেলটার মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইসলামী বিধিবিধান লিখে রেখেছিল, যেটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছিল। তো রুমে ঢোকার আগে করিডোর দিয়ে বাইরের একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই হচ্ছে, আর এটা দেখা যাচ্ছে পাশের আরেকটা বিল্ডিং। তো আমরা এখনই রুমে ঢুকে যাব। তো রুম রুমে ঢোকার আগে আপনারা অবশ্যই যে কার্ডটা দেবে, কার্ডটা দিয়ে পাঞ্চ করে রুমের ভিতরে ঢুকবেন। আমরা কার্ডটি রুমের লকারের বরাবর শো করলাম, তখনই দরজাটা খুলে গেল। দরজাটা খুলেই আমরা যে কার্ড হোল্ডারটা আছে সেটাতে এটা রেখে দিব, আদারওয়াইজ কিন্তু রুমের কোনো ধরনের ইলেকট্রিসিটি আমরা পাবো না। এখন দেখুন ভিতরে কিন্তু কোনো ধরনের কারেন্ট নেই। আরেকটা ব্যাপার হচ্ছে, দেখুন আমাদের বেডটা কিন্তু একটু অগুছানো, কারণ আমার বাচ্চারা বেডটাকে অলরেডি একটু এলোমেলো করে দিয়েছে। আর আমরা ভিডিওটা একদিন পরে করেছিলাম। কার্ড হোল্ডারে এই এই কার্ডটা রাখার পরে ইলেকট্রিসিটি চলে আসলো। এখন আমরা দেখাবো ঢুকতেই আমাদের রুমে কি কি জিনিস দেখাচ্ছিল। একটা ওভারঅল ভিউ, খুব সুন্দর। ডান পাশে কিছু চেয়ার, টেবিল, ব্যালকনি আছে। বেডটাও যথেষ্ট বড় সড়ো ছিল, যদি আমাদের চারজনের জন্য not enough space. আমাদেরকে একটা রিডিং টেবিল দিয়েছিল। দেখুন রিডিং টেবিলের উপরে আমি আমার বাচ্চাদের খেলনা রেখে দিয়েছিলাম। কমপ্লিমেন্টারি হিসেবে তারা প্রত্যেকদিন কিন্তু দু লিটার করে পানি দিবে এবং সাথে দুইটা গ্লাস দিবে। গ্লাসগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাচ্চাদের গ্লাস। এটা আমাদের আনারকলি ফল, আমরা বিচ থেকে কিনে নিয়ে এসেছিলাম, এটা কিন্তু কমপ্লিমেন্টারি না। বাচ্চারা একটু অসুস্থ ছিল, এই জন্য বাচ্চাদেরকে কিছু ওষুধও কিনে দিয়েছিলাম। আপনারা কিন্তু এই জায়গায় হোটেলের নিচেই অনেক ফার্মেসি আছে, বাচ্চাদের বা কারো যদি কোনো ধরনের অসুস্থতা থাকে তাহলে আপনারা নিয়ে নিতে পারেন। তারা একটা অ্যাশট্রে দিয়েছিল, যদি আমি স্মোক করি না, তো যারা স্মোক করেন তারা এই অ্যাশট্রেটা ইউজ করতে পারবেন। তারপরে টিভির সামনে ছোট্ট একটা ইয়ে ছিল, এটা হচ্ছে আমাদের <clears throat> voice over বা রেকর্ড করার জন্য আমাদের যে ইয়েটা ছিল, কি বলে এটা, স্পিকার, স্পিকারের বক্স। এই সুন্দর একটা সোফা দিয়েছিল। সোফাটা অনেকটা পুরনো কিন্তু যথেষ্ট পরিপাটি। এই জায়গায় একটা ডাস্টবিন দিয়েছিল যেটা প্যাডেল সিস্টেম। এখানে আর একটা ছিল জুতো রাখার জন্য জুতোর একটা র্যাক, আমরা র্যাক সহ ভিতরে রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে মোটামুটি রুমের ফার্নিচারের অবস্থা। একটা সুন্দর ড্রয়ার আছে, ড্রয়ারের মধ্যে আমরা প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিয়েছিলাম। আমার বাচ্চারা তাদের মেকআপও রেখে দিয়েছিল।
রুমে কিন্তু একটা ছোট্ট টিভিও ছিল বত্রিশ ইঞ্চির। আমরা টিভি মোটামুটি দেখেছিলাম, বাচ্চারা নাচ গান করেছিল, আমরা একটা স্পিকার নিয়ে গেছিলাম। খুব রুমের মধ্যে একটা এসি আছে, কিন্তু এসিটা খুব বেশি ঠান্ডা হচ্ছিল না। এরপর আমরা দেখাবো আমাদের ওয়াশরুমটা। ওয়াশরুমটা যথেষ্ট পরিপাটি ছিল এবং ক্লিন ছিল, কিন্তু একটা জিনিস খারাপ ছিল, ওয়াশরুমের উপরে যেই ফল সিলিংটা ছিল যেটা সেটা যথেষ্ট স্যাঁতস্যাঁতে হয়েছিল। হোটেল কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে এই বিষয়গুলোর খেয়াল রাখে, একটু পেন্ট করে দিলে বিষয়টা সমাধান হয়ে যায়। তারা কমপ্লিমেন্টারি হিসাবে প্রত্যেক দিন দুটো সোপ, তারপর শ্যাম্পু, সাবান দিয়েছিল। আমরা যদি আমরা অলরেডি ইউজ করেছিলাম, সেজন্য তোমরা খোলা দেখতে পাচ্ছে। এবং প্রত্যেক দিনই তারা কিছু ব্রাশ দিবে, পেস্ট দিবে। তো আমাদের প্রথম দিনের ব্রাশ এবং পরের দিনের ব্রাশও এই জায়গায় একসাথেই আছে। এগুলা আমরা রেখে দিয়েছিলাম। এরপর এরপর তোমরা দেখতে পাবে খুব সুন্দর একটা মিরর ছিল, মিররটাও খুব পরিপাটি ছিল, মিররের উপরে একটা আয়না ছিল। এরপর দেখা যাচ্ছে যে কি বলে কমোডটা ছিল, কমোডটা একটা হাই কমোড। এই ধরনের হোটেলে কিন্তু নর্মালি লো কমোড হয় না। আর বেসিনটাও যথেষ্ট বড় সড়ো পরিপাটি ছিল। তারা একজোড়া স্যান্ডেলও দিয়েছিল। অনেক হোটেলে দেখা যায় ওয়াশরুমের জন্য স্যান্ডেল দেয় না, প্লাস্টিকের স্যান্ডেল দেয় না, যেটা খুবই বিরক্তিকর লাগে। তো এই ছিল আমাদের কিচেন রুমের অবস্থা। এ এখন আমরা দেখাচ্ছি আমাদের যেই আলমিরাটা ছিল, আলমিরাটার অবস্থা। আমি অলরেডি আমার একটা শার্ট রেখে দিয়েছিলাম। তো এটার ভিতরে একটা স্ট্যান্ড ছিল কাপড় চোপড় শুকানোর জন্য, আমরা স্ট্যান্ডটাও পরবর্তীতে ব্যবহার করব। একটা জায়নামাজ দেওয়া ছিল কেউ যদি নামাজ পড়তে চান, এবং খুব সুন্দরভাবে গোছানো ছিল। এটার পেন্টিংটা যথেষ্ট সুন্দর ছিল। এই ছিল আমাদের বেডের মাঝামাঝি একটা টেবিল। এই টেবিলের উপরে ছিল তাদের খাবারের মেনু। তারপরে এখন তোমাদের সকলকে দেখাবো আমাদের জানলা থেকে ভিউটা কীরকম ছিল। জানলাটা আমি খুলে দিচ্ছি। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তো জানলা খোলার পরে তোমরা দেখতে পাবে ভিউটা মোটামুটি ছিল, কেন এটা একটা সিটি ভিউ রুম, পাশে তেমন কোনো সাগরের ভিউ ছিল না। আর অপর পাশে ওইদিকে সাইমন হোটেল দেখা যাচ্ছে। আশেপাশের এক মোটামুটি একটা পরিবেশ বলা যাবে, কিন্তু খুব বেশি আমার পছন্দ হয় নাই। তো এই ছিল আমাদের জানলার ভিউ। এরপর বন্ধুরা তোমাদেরকে আরেকটা বিষয় জানাই, তাদের সার্ভিস কিন্তু যথেষ্ট ভালো। আমি যখন আমার এসির কমপ্লেন দিয়েছিলাম, তারা কিন্তু সাথে সাথে এসে এসি চেক করে এসি ঠিক করে দিয়েছিল। এ হচ্ছে আমাদের সকালবেলা ব্রেকফাস্টের কুপন কোড। তো আমাদেরকে চারটা কুপন কোড দিয়েছিল না, আমার বড় মেয়ে নাফিসার জন্য কিন্তু আড়াইশো টাকা পে করা লাগছিল, কেন তার বয়স পাঁচ বছর। পাঁচ বছরের উপরে বাচ্চাদেরকে আপনার পেমেন্ট করা লাগবে আড়াইশো টাকা। আর এই হচ্ছে তাদের লস্ট অ্যান্ড ফাউন্ড চার্জের একটা লিস্ট আছে, আপনারা দেখে নেবেন। এরপর আছে লা কার্টা মেনু, তাদের কিন্তু twenty four hours in room ডাইনিংয়ের ব্যবস্থা আছে। আপনারা কল করে দিলেই তারা কিন্তু আপনাদেরকে রুমে খাবার দিয়ে যাবে, যেটা যথেষ্ট সময় নেয়। এখন বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে সকালের ব্রেকফাস্টটা কেমন হয়েছিল। সকালে যথেষ্ট রাশ ছিল, তো আইটেম কিন্তু মোটামুটি ছিল প্রায় পনেরো বিশটা হবে। তবে যেই সমস্ত আইটেমে ছিল না কেন আইটেমগুলো যথেষ্ট টেস্টি ছিল, যথেষ্ট সিরিয়াল দিয়ে আমাদেরকে খাবার নেওয়া লাগছে। হোটেল সিমনের একটা বিষয় কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখো তোমরা, তারা কি লিখে দিয়েছে যে গতকাল সাতাশ কেজি খাবার নষ্ট হয়েছে, তাতে একশো উননব্বই জন মানুষের খাবারের ব্যবস্থা করেছে। তো এটা কিন্তু আমার কাছে খুবই চমৎকার একটা আইডিয়া লেগেছে। তো আমি এবং নাফিসা সকালের নাস্তা নিয়েছিলাম, কিছু ফ্রাইড রাইস, তারপরে ডিম, তারপর নিয়েছিলাম নাফিসা নিয়েছিল চাউমিন। খাবারটা কিন্তু যথেষ্ট টেস্ট ছিল, নাফিসা কিন্তু খেয়ে মোটামুটি খুশি, কিন্তু একটু সম্ভবত তার ঝাল লেগেছিল, সে যেহেতু বাচ্চা মানুষ ঝাল বেশি একটা খেতে পারে না। তো ওভারঅল সকালের ব্রেকফাস্টের অবস্থা ভালোই ছিল, তোমরাও টেস্ট করে দেখতে পারো। খাবার শেষে আমরা সরাসরি চলে আসলাম তাদের সুইমিং পুলে। সুইমিং পুলটা কিন্তু তাদের রিসেপশনের পিছনেই। তো সুইমিং পুলটা খুব বেশি বড় সড়ো ছিল না, একটা ছোট্ট চৌবাচ্চার মতো ছিল। তাহলে কি তাতে কি হবে, নাফিসা নওমি কিন্তু যথেষ্ট নাফিসা নওমি সুইমিং পুল দেখে খুবই খুশি। নাফিসা তো সাথে সাথে নেমে গেছে, কিন্তু নওমি আসলে পানি খুবই ভয় পায়, সে সহজে পানিতে নামতে চায় না। একই অবস্থা তার বিমানে, সে বিমানেও ভয় পায়, পানিতেও ভয় পায়। তারপরও তাকে আমি কোনো মুহূর্তে বুঝিয়ে নেমেছিলাম, কিন্তু সে তারপরে উপরে উঠে যাবে। দেন তাকে আমি দাঁড়া করাচ্ছিলাম, সে দাঁড়াচ্ছে না। তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ সে ভয় পায় পানিকে খুব, পানিতে দাঁড়াইতে চায় না। তো এই হচ্ছে মোটামুটি তাদের সুইমিং পুলের অবস্থা নাফিসার জন্য, যেটা খুবই ভালো ছিল। নাফিসা মারাত্মক খুশি। আরেকটা ব্যাপার হচ্ছে হোটেল সিমনের সুইমিং পুল খুব বেশি লোক তোমরা দেখতে পাবে না, তো মোটামুটি প্রাইভেসি আছে বলা যায়। আর এই সুইমিং রুমের অপোজিটে একটা জিমনেশিয়াম আছে, যেটা খুবই ছোট, কিন্তু দুঃখের বিষয় আমরা যখন ইউজ করতে চাইলাম তখন তারা বলল স্যার এই মুহূর্তে এটা বন্ধ আছে, তো আপনারা একটু বিষয়টা কনসিডার করবেন। তো আমি বললাম ওকে ফাইন, তো দরকার নাই জিম করার এই মুহূর্তে, জাস্ট দেখার জন্য আমি বলেছিলাম। আমরা মোটামুটি আধা ঘন্টার মতো ছিলাম, তারপর আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। রুম রুমে গিয়ে আমরা আবার বের হব, মোটামুটি সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা রাস্তায় একটু ঘুরবো, দেন খাওয়া দাওয়া করবো। তো আমরা রাতের খানার জন্য হোটেল সিমনের যে ইন হাউস রেস্টুরেন্ট আছে সেটাকে বেছে নিয়েছিলাম একটু ট্রাই করার জন্য, কেননা আমরা দুপুরে যে শালিক রেস্টুরেন্টে খেয়েছিলাম, যেটা তার পাশেই খুবই বিখ্যাত নাম করা হোটেল, সেটা খাবারের মান আমার কাছে খুব বেশি ভালো লাগে না।
ওই ব্যাপারেও তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করব, তোমরা অবশ্যই দেখবে, লাইক এবং কমেন্ট করে জানাবে।
আমরা রাত।
রাতের খাবার খাওয়ার জন্য হোটেল সি মুনের যে রেস্টুরেন্টটা আছে সেটার ভিতরে ঢুকে পড়লাম। এইখানেই কিন্তু সকালবেলা ব্রেকফাস্টের আয়োজন করা হয়। তো নাফিসা ঢুকেই সে একটু লুকোচুরি খেলছিল, সে যেখানে যায় সেখানেই লুকোচুরি খেলে, তার কাছে এটা খুব ভালো লাগে। তো আমরা খাবার অর্ডার দিয়ে অপেক্ষা করছিলাম এবং ইন the mean time এটার ডিজাইন এবং ইন্টেরিয়রগুলো একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। মোটামুটি মোটামুটি না, যথেষ্ট ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর যেটা সবচেয়ে ভালো ব্যাপার ছিল সেটা হচ্ছে এই জায়গায় কিন্তু খুব বেশি লোকের রাশ থাকে না, কেননা তাদের ম্যাক্সিমাম গেস্টই হয় ইন হাউস গেস্ট, মানে হোটেলের যে সমস্ত গেস্ট আছে তারা এই জায়গায় খাবার দাবার খায়। তো আমরা অর্ডার করেছিলাম প্লেন রাইস এবং চিক সাথে পোলাও, সাথে সম্ভবত মুরগি এবং কি ছিল আর একটা কি যেন ছিল সেটা তোমরা সামনেই দেখতে পাবে। তো আমরা অর্ডার করে মোটামুটি চল্লিশ মিনিটের মতো ওয়েট করেছিলাম। তো ইতিমধ্যেই দেখতে দেখতে আমাদের খাবার চলে এসেছে। খাবারগুলো কিন্তু যথেষ্ট টেস্ট ছিল। sea moon হোটেলের খাবারের মান এবং দামের মধ্যে খুবই সামঞ্জস্যতা আছে। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবে। এটা কিন্তু কোনো পেড রিভিউ না, আমি অনেক জায়গায় খেয়েছি Cox's Bazar, one of the best ছিল সি মুনের। ইতিমধ্যেই আমাদের চেক আউটের সময় হয়ে গিয়েছে। আমরা এরপর যাব হোটেল সি পার্ল, যেটা আগে রয়্যাল টিউলিপ নামে পরিচিত ছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের হোটেল সি মুনের অভিজ্ঞতা। এখন তোমাদেরকে একটা নেগেটিভ দিক বলি, সেটা হচ্ছে হোটেল সি মুনের সামনে একটা ড্রেনেজ আছে, যেটা হালকা বৃষ্টিতে বা হালকা একটু আশেপাশের বিল্ডিংগুলোতেই বেশি পানি ব্যবহার হলে রাস্তাটা সাবমার্জড হয়ে যায়। এটার প্রতি অবশ্যই হোটেল কর্তৃপক্ষের দৃষ্টি রাখা উচিত। এছাড়া হোটেল সি মুনের সমস্ত কিছুই খুবই ভালো ছিল। তাদেরকে যতবার যখন ডেকেছি যে কোনো সার্ভিসের জন্য তারা সাথে সাথে সাড়া দিয়েছে। চেক আউটের ফর্মালিটি শেষ করতে আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছিল, কেননা খুবই রাশ ছিল। তো সর্বোপরি বন্ধুরা, তো আমরা যে সমস্ত হোটেলে থাকবো সি পার্ল বা সাইমন বিচ রিসোর্ট, তোমরা যদি চাও আমরা ওই সমস্ত হোটেলের ভিডিও আপলোড করি তাহলে অবশ্যই কমেন্ট করে ভুল করতে ভুলবে না। আর যদি চাও এই সমস্ত হোটেলের মধ্যে একটা কম্প্যারিজন ভিডিও, সেটাও আমরা দিতে পারি, তাহলেও তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবে এবং তোমাদের মতামত জানাবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই ছিল আমাদের হোটেল sea moon সম্পর্কে বিস্তারিত আলোচনা। আল্লাহ হাফেজ।